আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ব্লগটি হচ্ছে আমাদের ম্যারেজ ডের ব্লগ, 20তম ম্যারেজ ডের ব্লগ। যদিও দিতে অনেক দেরি হয়ে গিয়েছে।
আজকে মা বাবার anniversary, 20 anniversary, happy birthday, birthday anniversary birthday বলে দিছি।
Happy birthday.
তো ওরা এখন কেক কাটবে। না না, তোমরা রাজাই ধরিস না।
কই
Happy 20 anniversary to mom and dad.
তো কি হয়েছে, ধরলে কি হয়েছে?
আর কি বলবো,
আর কিছু বলার নেই।
আর কি কইবি আর?
না, আয়ন খাওয়াই দাও।
আইন খাও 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 খাও। হ্যাঁ, মোমগুলা জ্বালালা না, না জ্বালালে।
ম্যাচ পাবো কই? আমার বাসায় ম্যাচ আছে না।
রোজার 3 দিন আগে আমাদের ম্যারেজ ডে ছিল 20তম, তো ব্লগটি দিতে তাই দেরি হয়ে গেল।
The next day.
বাবা মার জন্য ফুল এনেছে এখানে, মোট মাট 10টাই আছে এখানে।
এটা নকল ফুল।
এটা সাজে রাখার জন্য সাজে মন থাকে, আর এটা হচ্ছে কিছুদিন থাকবে। মা এটা শুকায় তুমি চা বানাতে পারবা।
আজ আমাদের anniversary, তো ডিনার খেতে বাইরে যাব। আর তেমন কিছুই সারাদিন করা হয় নাই। আর এই শাড়িটা আমি পরবো, এই যেটার ব্লাউজ আর্জেন্ট বানানো হয়েছে। শাড়িটা পরলে বোঝা যাবে যে কেমন হয়েছে শাড়িটা। সব কিছু আগেই আমি সকাল থেকে একটু একটু করে বের, সকাল না দুপুরের পর থেকে বের করে রাখছি সাজার জন্য, যাতে কোনো কিছু পরে মিসিং না হয়। নাহলে রেডি হওয়ার সময় যদি না পাই ভালো লাগে না। আর এই যে জুতাটাও বের করে রাখছি, গোল্ডেন জুতাটা যেন কীরকম বেশি উঁচা, পরতে ইচ্ছা করছে না, তাই ব্ল্যাকটাই নিয়েছি। তো ভিডিওটি সাথে, তো পরবর্তীতে কি কি হচ্ছে আমাদের সাথে থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন।
আমার রাতে ডিনার করতে যাচ্ছি, মা রেডি, বাবাও রেডি, মা শাড়ি পরেছে, আয়ানও রেডি, আমিও রেডি।
এই যে আমার আউটফিট।
আমার মোজা দেখাচ্ছি কেন? আমরা এখন চলে যাব।
কোথায় যেতেছেন আপনারা?
আমরা একটু আড্ডা দিতে যাই।
হ্যাঁ, কেমন লাগে আমারে বলেন?
আপনি যাবেন আমাকে? আপনারে লাগে ভালোই। বড় বেটি।
বড় লোকের কোথায় আপনি? হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এই তোমরা গিফট না দিলে কিন্তু তোমাদের, এই যে আমার কাঠবিড়ালি, আমাদের কাঠবিড়ালি, আমার কাঠবিড়ালি, এই যা তুই কাগজের জিনিস।
আমি বাবাকে বলছি, বাবা বলছে যে পরে দিবে।
2,000 years later.
যে আমরা চলে আসছি এই যে শেরাটনে। এই যে এখন, এই জায়গায় আমরা এন্ট্রি করব।
এই ময় ময় মানে কি বল?
ও বললো আর কি। এই যে এটা এপাশ দিয়ে বনানীতে শেরাটনে চলে আসছি। এই যে এখন আমরা এন্ট্রি করব। ইয়া করবে না, চেক করবে না,
Audrey রেডি থাকিস, নামো লেগা।
কেবল কি রমজানের ইয়া করছে বোধহয়, দেখো সামনে।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে রমজানের একটা গেট করছে।
নাও নামো, শোনো নামো, নামে এই যে এদিক দিয়ে লিফট গিয়ে জিজ্ঞেস করো।
তোমরা কি নামাজ পড়ে তারপরে?
হ্যাঁ না, আমরা যাও।
আমি আর অদ্রি ভিতরে ঢুকে পড়লাম শেরাটন হোটেলের। আর অদ্রির বাবা আয়ানকে নিয়ে নামাজ পড়ে তারপরে উপরে উঠবে। আর আমরা যখন ঢুকতে কয়েকজন ভিআইপিও বোধহয় এসেছিল তখন।
এখানটা একটা কর্নার দেখলাম। আচ্ছা, এসে পড়ছে নিচে। লিফটে এই যে
গার্ডেন কিচেন।
এসেছে রমাদানের এটা রয়েছে।
আমার সময় অদ্রির বাবা বলল যে গার্ডেন কিচেনে গিয়ে রিসিপশনে তোমার নামটা বলবা, তোমার নামে বুকিং করা। আমি তো হাসতেছিলাম, আর এসে বলাতে আমাদের টেবিলে নিয়ে যাচ্ছে এবং সবাই আমাকে হ্যাপি anniversary বলতেছিল। ধন্যবাদ অদ্রির বাবাকে একটু এই দিনটি আরও স্পেশাল করে দেওয়ার জন্য। Audrey, কেক রুম, তুমি গিফট ছাড়া কেন খাইতে আসছো? হ্যাঁ,
বাবাকে বলছিলাম পরে দিয়ে দিতে।
নাইস একটা ফায়ার বল আর কি। আর এখানে আমরা অদ্রির বাবা আর আয়ানের জন্য অপেক্ষা করতেছি। অদ্রির বাবা আর আয়ান নামাজ পড়ে গাড়ি পার্কিং করে তারপর নামাজ পড়ে আসবে। এটা আমাদের টেবিল নাম্বার হচ্ছে 52।
আয়ানরা এসে পড়েছে নামাজ পড়ে। বাবা কই জানি।
এখন Audrey আয়ান ক্যামেরা নিয়ে আইটেমগুলো দেখবে, ডিনার কি কি আছে।
এখানটায় মেবি চা,
এটা আমাদের চা, এটা কফি আর এটা আমরা ঠান্ডা
এটা দুধ, কোল্ড পানি হবে না,
কোল্ড মিল্ক।
চিজ। হ্যাঁ বল।
এটা আমরা মাটন।
রেখেছি।
এটা হলো টপিংস, এটা হলো বেরেস্তা, এটা বেরেস্তা, চিজ, ধনেপাতা আর মটন হালিম।
জোরে
এখন এটা হলো মাটন হালিম, এটা এখন রিফিল করতেছে।
জোরে জোরে জোরে।
তো আমরা এখানে পরে এটা হলো চিকেন হালিম, এটা হলো ভেজিটেবলস পাকোড়া, এইটা পেঁয়াজ, এটা হলো পাকোড়া, এটা পেঁয়াজ,
পেঁয়াজু, পেঁয়াজু ডাইরেক্ট। এটা হচ্ছে সবজির পেঁয়াজু, এটা হচ্ছে ডালের পেঁয়াজু।
এটা হলো ফ্রাইড গ্রাম,
বুট ভুনা,
এটা হলো ছোলা,
আলুর দম, ছোলে ছোলে ছোলে। এখন মেইন আইটেমে এই পাশটা আছে, এখান থেকে শুরু করে।
এটা হলো ল্যাম্ব শ্যাঙ্ক, যেদিকে
এখানে নেহা কোথায় নাম লেখা, গন্ধটা সেই বেরোয়েছে,
এটা হলো কাচ্চি বিরিয়ানি,
খাসির মনে হয়।
আর
এটা হচ্ছে আমার বাবা,
এটা হলো টাওয়ার ভরা।
চিংড়ি মাছ, তারা উনি না নিতে চান। ওই পাশে চলো এখন তাহলে, এই পাশে, এই পাশে।
এখন আমরা যাই, প্রথমে আমরা ডেজার্ট সাইড করে আসি, আমাদের টাচ করলে গরম। এটা হলো টেম্পোরা স্টেশন, মানে পাকোড়া এসব। এটা হলো কি ফুলকপি,
এখানে চিজ বেশি আছে, এখানে আবার এখানে সস আছে।
এটা হলো পিৎজা, এটা মনে সস, এইটা সস, এটা হলো এটা হলো লাইভ, এটা হলো লাইভ ফুড ডিশ।
এখানে পাস্তা
এটা হলো ইমলি কিচেন ক্রিম সস,
দেখাইতে দে, মানে আমি না বলতাম ব্রেক পটেটো নাম দেখাই
এটা হলো বেক পটেটো, এটা হলো বেক পটেটো, এই যে
ভাই, সেই সেই যা যা যা, এত দূর যা।
এটা হলো বাসা ফিশ,
বাদশা ফিশ, ফিশ হচ্ছে বাদশা,
এটা হলো সুটেড ভেজিটেবল।
সিদ্ধ করা ভেজিটেবল। এখানে লাইভ
এখন আমরা যাবো ডেজার্ট।
না, এই পাশে বাকি আছে হচ্ছে পোলাও, অবভিয়াসলি।
এটা হলো ক্রিম রাইস, চিকেন পেশোয়ার, এটা হলো অ্যাসর্টেড নান, এটা হলো অনিয়ন, এটা হলো আলু গোবি মশলা, এটা হলো ভুনা ডাল, খিচুড়ি,
খিচুড়ি, ভুনা লাল খিচুড়ি গন্ধ আসছে। ইভিনিং।
এটা হলো নর্মাল টপিংস, এটা হলো চিকেন উইথ গার্লিক সস, এটা হলো ওয়ার্ক ফ্রাইড ভেজিটেবলস।
এখন আসছে আমার সুশি সাইড।
ও এটা হলো বিভিন্ন ধরনের সুশি, বিভিন্ন ধরনের সস, এটা হলো ওয়াসাবি, এটা হলো আরো সুশি, টু মাচ সুশি।
ধন্যবাদ অদ্রির বাবাকে, বিয়ের পর থেকেই আমার জন্মদিন, আমাদের ম্যারেজ ডে, সে যতটুকু তার সামর্থ্য অতটুকু আমাকে খুশি রাখার চেষ্টা করে।
এখন চলুন বড়
ওই পাশটা। ওকে ওকে, এখানে মোমো সেন্টার মিক্স। এটা কি? চিজ,
এটা হলো ব্লু চিজ, এটা হলো চিজ, এটা হলো বিভিন্ন ধরনের, এটা হলো হাম্মাস, এটা হলো মোটাবেল, এটা হলো বাবা ঘানুস, এটা হলো লাবনা,
এগুলো হচ্ছে টপিং।
এটা হলো ভিনেগার, এটা এটা হলো ওয়াটারমেলন, তরমুজ, এটা মুজ,
এটা কি? এটা আচ্ছা ওকে। এখানে সালাদের আইটেম, সালাদ, যে যেই সালাদ খেতে
এটা হলো পিছনে।
জুস টুস।
আর এই জায়গাটা দেখেন, আর এই জায়গাটা দেখেন, রামাদান রামাদান কারি।
এটা বরফ দিয়ে বানানো রামাদান করিম,
এটা হলো বিফ মোর্তেলা, এটা হলো ভেজিটেবল।
আমাদের ম্যারেজ ডে ছিল রোজার 3 দিন আগে, আর শেরাটন হোটেলে রামদান করিমের প্রস্তুতি চলছে। মানে এত সুন্দর ডেকোরেশন করেছে সব জায়গায়, কারণ অনেক ইফতারির জন্য আসে।
ঘরের মতন বানানো, মেবি কিছুটা হবে। হ্যাঁ, আমার ডিজাইনের সাইড। আর একটু পাশে, আর একটু
ডেজার্টের আইটেমে প্রচুর ছিল, মানে অনেক আইটেম ছিল। কেকই ছিল 4-5 রকমের, তারপরে দই ছিল, তারপরে রসগোল্লা ছিল, কালো জাম ছিল।
আপনি খালি খাচ্ছেন। এটা হলো কোল্ড মিল্ক বাকলাভা, এটা হলো কোল্ড মিল্ক বাকলাভা। এটা হলো স্ট্রবেরি মুস, এর নিচেরটা হলো ব্ল্যাক ফরেস্ট, আর নিচেরটা হলো ব্ল্যাক ফরেস্ট, একদম নিচেরটা।
কি জানিস কেক এটা
এটা হলো রেড ভেলভেট, আর এটা হলো রেড ভেলভেট। এটা সিনেমা রোল বানাচ্ছে। এটা হলো আমি বেশি দিই। আর এটা হলো রোল, এটা হলো চকলেট এক্লেয়ার, আর সবচেয়ে মেন চকলেট ফাউন্টেন। এটা
চকলেট ফাউন্টেন, চকলেট ফাউন্টেনের পাশে এটা দিছে আইসক্রিম।
এটা হলো চকলেট আইসক্রিম, এটা হলো মালাই কুকি, এটা হলো ভ্যানিলা আইসক্রিম, আর এটা হলো স্ট্রবেরি আইসক্রিম।
আর ওখানে আছে সুশি কাইনা। দাঁড়া ভিতরে ঢুকি, আচ্ছা আমাকে ঢুকতে পারবো কি? ভিতরে ঢুকলাম, ঢুকতে পারবো?
এটা হলো বিস্কিট, এটা হলো বেস্ট ডিলাইট, এটা হলো স্ট্রবেরি মুস কেক, হলো স্ট্রবেরি মুস কেক।
আস্তে আমাকে দেখাই।
এগুলো কিন্তু গোল্ডেন।
হ্যাঁ,
এটা হলো পাটিসাপটা পিঠা। এটা হলো ভ্যালেন্টাইন্সের জন্য।
এই খাওয়া যাবে?
এটা হচ্ছে ডেটস পুডিং, মানে খেজুরের পুডিং, অনেক মজা মনে হচ্ছে। এটা হলো হুমনালি, এটা হলো হট গোলাপ জামুন।
এই বাসায় তো
এটা হলো হট গোলাপ জামুন। এটা হলো ফালুদা। আমি এখন ট্রাই করবো। এটা হলো আড্ডা পুরোটা ট্রাই করছে।
একটা প্লেট দাও, একটা প্লেট দাও, একটা প্লেট দাও, প্লেট দাও।
কেমন তাই না? এখন এটা সাথে
ট্রাই করতেছে। চলো আয়ান। বললো বাইরে বলে আছে, আমি নাহলে বকল আবার thank god শেষ হয়েছে। ওয়াও, এখানে আমি ছবি তুলবো অবশ্যই। ও
এটা
পিঠা ঘর, আচ্ছা আমার বাসায় পিঠা ঘর আছে, তো এখানে পিঠা ঘর রাখা দরকার আছে।
উপরে দেখুন শেরাটনের লোগো।
আমরা ওখানে বসেছি, এখন ভিতরে যাবো। আয়ান শুন, আয়ান আয়ান আয়ান, একটা প্ল্যান আছে। আমরা খাবো একটু, দেন আছে না এখানে দৌড়াবো, বুঝছো? দৌড়ায় পেট খালি করবো, পেট খালি করবো, আবার খাবো, আবার দৌড়াবো, পেট খালি করে আবার দৌড়াবো, ঠিক আছে? তোর পেটটার মধ্যে জায়গা হবে তো?
এটা ভালো আছে বাথরুম।
হ ভাত মাছ আগে তো হজম করতে হবে, ঠিক না?
কি আনলেন ম্যাডাম আপনি?
এখন আর কি হালকা আনছি, সালাদ খেয়ে হালকা আর কি, আরো খাবো তো এই জন্য অল্প অল্প আনছি।
এটা হালকা না, ঠিক আছে, এটা দেখাতে হালকা মনে হলো না। আপনি সবকিছু একটু একটু করে টেস্ট করবেন। আপনি যে পরিমাণ নিচ্ছেন, আপনার ফুল কোর্স শেষ করলে আপনি কিছু খাইতে পারবেন না, আপনি আমার টাকাটাই নষ্ট করবেন আপনি।
না ইনশাল্লাহ পারবো।
আমি এখানে কয়েকটা জিনিস আনছি। প্রথমে সুশি আনছি 4 রকম। এখানে মেবি এটা কি ছিল বলে গেছি, মোমো। মোমো একটা ছেলে একটা জিনিস বলছে, আরেকটা হইতে 5 মিনিট মতো সময় লাগবে, তো 5 থেকে 6 মিনিট পরে আমি আবার যাবো। পাস্তা আনছি, দাঁড়া কয় পদ? 1 2 3 4 5 6 7 8 9, 9 পদে আনছি। আয়ান তুই কি কি আনছস?
হলো বাঁধাকপি,
আইটেম।
চিকেন,
আমার আরেকটা প্লেটে পাঁপড় নিয়েছি, পন, তারপরে এটা হচ্ছে ধনিয়া পাতা আর মরিচ ভর্তা।
আয়ানের সুশি খাওয়ার নিনজা টেকনিক, আর ওর কথা চপস্টিক দিয়েই খাবে।
ইয়া, চপস্টিক দিয়ে খাচ্ছ সুশি, গুড, ট্রাই করো, পারবা।
ছিল তো। ট্রাই করো, হবে। গুড।
বাবার মা এখন হাঁটতে যেতেছে, খাওয়া হজম করতে যেতেছে, দুজনই খাওয়া হজম করতে যাচ্ছে। আয়ান যাবে ভাত তুমি খাওয়া ফালাইতে, বাহ। আর এখানে আমি এইগুলা খাবো।
A few moments later.
মা বাবাকে দেখতে যেতেছি, মা বাবা আসলে গেছে, এটা গেছে কই? আরে তোমার সামনেই আছে, ছবি তুলতেছে, দেখতে পারতেছেন ছবি তুলতেছে। দেখেন দেখেন দেখেন, এখনো দেখেনি আমাকে, এখনো দেখেনি আমাকে, এখনো দেখেন। আহ দেখে ফেলছে, দেখে ফেলছে। হ্যাঁ দেখছি মা,
এটা রমজানের জন্য। এখন একটু হাঁটতে এসেছি, আর খাবার নিয়ে বাইরেও এসে খেতে পারবেন, কিন্তু শীতকালে প্রচুর গরম, মাঝে মাঝে হালকা বাতাস, কিন্তু গরম আছে প্রচুর। আমাদের কিছু ছবি তুলে দিল Audrey, কিন্তু এখানে ছবি বেশি ভালো আসতেছিল না, মিডো লাইট আর কি, এক এক সময় এক একটা কালার হয় তো এখানে, তাই ছবিগুলা ভালো আসতেছিল না।
ওকে দাও খাইতে। তোমার এত পছন্দ, তোমার এত পছন্দ এটা, তুমি এটা খাচ্ছ কেন? আর আমি এখন নিয়ে আসলাম গোলাপ জামুন, রসগোল্লা, মিষ্টি দই, তারপর জাফরনের এই যে গরম গরম জিলাপি, বাকলাবো। আর এটা হলো গিয়া আরেকটা জিনিস, এটার ভিতরে চিজ আছে, তারপর পেস্তা বাদাম আছে। এটা অ্যারাবিয়ান একটা ডেজার্ট। আর আপনি খালি টক লাচ্ছি নিয়ে আসতেছেন নাকি?
না, এবার আছে সুইট লাস্টে পাবেন একদম ডেজার্ট ডেজার্ট খেয়ে লাস্টে গেল।
হ্যাঁ কি
হ্যাঁ, জানি
ও খালি এই যে পেট ভরে শুধু সুচি খেতে, সুশি সুশি।
খুশি।
হ্যাঁ তোমার মেয়েটাই পছন্দ করতেছে।
হাসতেছিলাম কারণ আমার খুব পছন্দের গানের মধ্যে একটি গান এখন মানে গাইলো, তো এত হাসি পাচ্ছে দুজনেরই। আর আয়ান দেখুন দুষ্টুমি করতেছে, খালি ঘুরতেছে, এক এক সময় এক এক চেয়ারে গিয়ে বসতেছে, খাচ্ছে তার মনের মতো। আর এখন দেখুন আমার জন্য আরেকটি ছোট সারপ্রাইজ রেডি করেছে।
আপনারা দাঁড়ান, আমরা
কেকটা ছোট হলেও খুব মানে ভালো লেগেছে। আর এই যে আমরা চারজন মিলে কেকটা কেটে নিলাম। আর তারপরে আমি তো অত একটা মানে মিষ্টি জাতীয় চকলেট টকলেট এগুলি কম পছন্দ করি। আর অদ্রির বাবা আমার দুই বাচ্চা খুবই পছন্দ করে, তো বাকিটুকু তারাই খেয়েছে। যদিও এর আগে তারা অনেকবার কেক নিয়ে আসছে বুফে থেকে, ওগুলি বিভিন্ন আইটেমের, ওগুলি তারা খেয়েছে অলরেডি। আমার ছেলে বলতেছে আমি আরও দুইটা কেক নিয়ে আসি তোমার জন্য, তো সে দৌড় দিয়ে চলে গেছে। ধন্যবাদ অদ্রির বাবাকে ছোট ছোট খুশিগুলি আমাকে দেওয়ার জন্য।
করে এই যে দুষ্টু ছেড়ে খাওয়া দাওয়া দিচ্ছে জোর জবরদস্তি।
তোমাকেও হ্যাপি anniversary. না, সে বাসায় 2 দিন ধরে খেতেছে তো এর জন্য সে এখন আর।
আর খাইতে রাজি না।
এই আয়ান, স্ট্রবেরিটা খাবার
এখন বের হয়ে যাচ্ছি। ওকে পারছেন, সব খালি হয়ে গেছে, সব গুছিয়ে ফেলছি। এখানে খেলনা খেলার জন্য ভালো জায়গা ছিল, বাট বাহিরে খেয়ালই করিনি আমরা। যাচ্ছি, আঙ্কেল অনেকক্ষণ ধরে ওয়েট করছি। সেই
এদিকে দাঁড়াই আমরা। কই তোমাদের গাড়ি কই?
এই যে আমার গাড়ি, এই যে এই যে এই যে মা, কবে যে এটা হবে, কি ইচ্ছা ছিল ওখানে ওঠা, বাট আমরা এখানে উঠে যাচ্ছি।
প্রতিদিনের মতো আজকেও বলছি, যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ওখানে চলে আসছি, এই যে চলে যাবো এখন।
হ্যালো হ্যালো, মা ভিডিও করতে থেকে একটা কার লিফট আসে।
কার লিফট অলরেডি অন করে ফেলছে আঙ্কেল, উনি মনে হয় আমাদের সাথে যাবে নাকি?
ইয়ে না বের হয়ে যাবে না, না সে বের হয়ে যায়।
হ্যাঁ যাবে। এই যে
বা আমি কি বের হয়ে থাকতে পারবো না? হ্যাঁ
না কেন,
তার মতন
এই যে এখন আমরা শেরাটনের কার লিফটে, এখন উনি চলে যাবে।
থাকতে পারবো। মজো।
যদি এখানে বড় এখন বড় বড় মানে গাড়ি থাকতো তখন কি হতো?
না, ওরকম ইয়া করাই থাকে না।
ওকে, পিছনে পিছনে ইয়ে আছে না, ট্রেন সবটা উঠছে না, ওটা না।
এই যে আমরা বের হয়ে গেলাম সব কিছুর জন্য thank you. আপনার ম্যারেজ ডে খাবারটা খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, আমরা সুন্দরভাবে খাইতে
ভালো রান্না করছি, লবণ টবণ ঠিক আছে?
মিষ্টি যে একটু বেশি মিষ্টি,
পারছি। হ্যাঁ, কিন্তু মিষ্টিটা একটু বেশি বেশি, যার কারণে আমি খাইতে খাওয়া মানে আমার না, আমার এমনি ডেজার্টটা পছন্দ না, কেন জানি একদম মিষ্টি খাইলে আমার মুখটা জানি একদম লোকাল ভাষায় বলতে হয় মুখটা মাইরা।
আমার কম মিষ্টি।
সব কিছুর জন্যই মহান আল্লাহকে শুক্রিয়া বলেও শেষ করা যাবে না। আর আজকে ছিল আমাদের 20তম ম্যারেজ ডে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখ তাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।